তো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় আপডেট, যেখানে বিধ্বংসী ঘূর্ণিঝড় এবারে পশ্চিম বাংলার দিকে ধেয়ে আসার একটা বড়সড় সম্ভাবনা রয়েছে, যেখানে ঘূর্ণিঝড় একখানা বড়সড় অভিমুখের রূপ বদল হয়েছে, যার ফলে সরাসরি পশ্চিম বাংলা এবং বাংলাদেশের দিকে ধেয়ে আসার একটা বড়সড় সম্ভাবনা তৈরি হয়েছে। এবং এই ঘূর্ণিঝড়ে কি নামকরণ করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে, ঘূর্ণিঝড় সম্পর্কে কি বলা হচ্ছে, ঘূর্ণিঝড়টা ঠিক কোথায় অবস্থিত রয়েছে, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। কাজেই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে দুই বঙ্গবাসীর জন্য। অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে দেখাই যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টা কিন্তু তৈরি হতে আরম্ভ করে দিয়েছে এবং এই ঘূর্ণিঝড়টা তো বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে এই ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে রেমাল। তো এই ঘূর্ণিঝড়ের নামটা কিন্তু রেমাল, রুমাল নয়। তো এটা কিন্তু আমি আপনাদেরকে বলে রাখলাম। তো পরিস্থিতি কিন্তু বন্ধুরা ধীরে ধীরে আরো বেশি ভয়ঙ্কর হয়ে যাবে এবং মোটামুটিভাবে আমরা ঘূর্ণিঝড়টা যেটা ভালো করে দেখতে পাবো সেটা হচ্ছে মোটামুটি বুধবার দিন থেকে ঘূর্ণিঝড়টা স্পষ্টভাবে বঙ্গোপসাগর জুড়ে লক্ষ্য করা যাবে। এই ঘূর্ণিঝড়টা প্রথমে অবস্থান করবে আন্দামান সাগরে এবং তারপরে সেটা ধীরে ধীরে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে সরতে আরম্ভ করে দেবে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়ের যে গতিবেগ সেটা কিন্তু প্রায় আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। এবং আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে আপনারা সকলেই জানেন যে আইলা যে ঘূর্ণিঝড়টা তৈরি হয়েছিল সেটা কিন্তু মে মাসেই তৈরি হয়েছিল। তো মে মাসে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জন্য একখানা আদর্শ সিচুয়েশন প্রত্যেক বছরই তৈরি হয়। কোনো কোনো বার একটা ছোটোখাটো ঘূর্ণিঝড় হয়ে যায়, কোনো কোনো বার কিন্তু আইলার মতন ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়ও দুই বঙ্গবাসী দেখতে পায়। তো পরিস্থিতি এবারে কতটা ভয়ঙ্কর, তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বেশ ভালো কিন্তু আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ব্যাপক আকারে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে আরম্ভ করে দিয়েছে। এখনো পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের অতটাও বেশি ভয়ানক রূপ আমরা দেখতে পাইনি, কিন্তু মোটামুটি এটা যে অভিমুখ রয়েছে সেটা পশ্চিম বাংলার দিকেই রয়েছে। এবং পশ্চিম বাংলার দিকে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে বৃহস্পতিবার পর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা থেকে ধীরে ধীরে কিন্তু ঘূর্ণিঝড়টা সরতে আরম্ভ করে দেবে এবং ধীরে ধীরে এটা কিন্তু এই গতিপথের রূপ বদল ঘটিয়ে এটা এরকমভাবে ধীরে ধীরে কিন্তু যেতে আরম্ভ করে দেবে। এটা কিন্তু সরাসরি এই দিকেও যেতে পারতো, কিন্তু এটা এদিকে না গিয়ে এটা কিন্তু ধীরে ধীরে রূপ বদল ঘটিয়ে এইদিকে যাওয়ার চান্স রয়েছে এবং এটাই আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানটা আপনারা এই ইয়ানগন, মায়ানমারের আশেপাশে থেকে ইয়ানগন থেকে ধীরে ধীরে এটা এই জায়গাটার ক্ষেত্রে চলে এসেছে এবং ইয়ানগনের আশেপাশের দিকে এই যে বাধা ছিল সেটাও কিন্তু অতিক্রম করে ফেলবে শুক্রবার চব্বিশ তারিখের দিনকে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বেশ ভালোই প্রায় একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ভয়ানক একখানা শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে, যেটা কিন্তু অত্যন্ত বেশি ভয়ানক রূপ নেবে। দেখুন এখানটা আপনারা প্রায় আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগটা কিন্তু তুলে ফেলেছে। এই জায়গাটা ক্ষেত্রে বঙ্গোপসাগরে এই যে সিচুয়েশনটা, এখানে যখনই কোনো ঘূর্ণিঝড় চলে আসে তখন কিন্তু সেটা আরও বেশি ভয়ানক রূপ তৈরি করে। এই মুহূর্তে আপনারা যে রূপটা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়ের, এর থেকেও কিন্তু বন্ধুরা দ্বিগুণ গতিবেগ হয়ে যেতে পারে। মানে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থেকে এটার গতিবেগ একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টাও পর্যন্ত কিন্তু চলে যেতে পারে। তো যদি আমরা এই মুহূর্তে বায়ুঝাপটা মোড থেকে বায়ুর দিক এবং গতি মোডে যাই তাহলে পরবর্তী দশটা দিনে চলে আসবো। দেখবেন এখানটায় বন্ধুরা, এখানটায় কিন্তু আসল আপনারা গতিবেগটা বুঝতে পারবেন। এই জায়গাটা ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে একশো কিলোমিটার প্রতি ঘন্টার ওপরে গতিবেগ কিন্তু অর্জন করে ফেলছে। এটা হচ্ছে পরবর্তী দশ দিন আপনারা আপনার দশ দিনে গড় গতিবেগটা দেখতে পাচ্ছেন, যেখানে একশো কিলোমিটার প্রতি ঘন্টার গড় গতিবেগ রয়েছে এবং এটা যে অভিমুখ সরাসরি কিন্তু এটা বাংলাদেশ এবং পশ্চিম বাংলার দিকে কিন্তু এগিয়ে আসতে চলেছে। মারাত্মক বিধ্বংসী ঘূর্ণিঝড় এবারে তৈরি হতে চলেছে। প্রচণ্ড গতিবেগ কিন্তু রয়েছে, একশো কিলোমিটার প্রতি ঘন্টার ওপরে গতিবেগ, মানে কিন্তু এটা যে ধ্বংসলীলা এটা কিন্তু আরও বেশি ভয়ানক তুলতে পারে। যেটা আমি আপনাদেরকে বলছিলাম আশি থেকে একশো হয়ে গেল, আপনারা বুঝতেও পারলেন না, কিন্তু এই আশি একশো থেকে কীভাবে একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ কিংবা প্রায় একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ পৌঁছে যাবে সেটাও কিন্তু আপনারা খুব মানে তাড়াতাড়ি বুঝতে পারবেন না, তার আগেই কিন্তু গতিবেগটা তুলে ফেলবে। তো পরিস্থিতি কিন্তু এতটাও ভয়ঙ্কর হয়ে যায়। তো ধীরে ধীরে যখনই আমরা আরও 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 দিনগুলো দেখতে পাবো তত বেশি কিন্তু আমরা লেটেস্ট আপডেট পাবো এবং তত বেশি এটার যে অ্যাকুরেট গতিপথ সেটা আমরা বুঝতে পারবো। তো আপনারা বুঝতে পারলেন যে এই যে বিধ্বংসী ঘূর্ণিঝড়, এই বিধ্বংসী ঘূর্ণিঝড়ে কিন্তু পরিস্থিতি পশ্চিম বাংলার দিকে ভয়ঙ্কর করতে পারে। অন্যদিকে যদি আমি আপনাদেরকে এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনের কথা বলি, তো বর্তমানে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কবার্তা দিয়ে দিয়েছে যে আজকে থেকে কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে, যার ফলে তাপপ্রবাহের সিচুয়েশন কিন্তু আবারও ফের পশ্চিমবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে তৈরি হবে। তো কোন কোন জেলার ক্ষেত্রে তৈরি হবে? তো পুরুলিয়ার দিকে বেশ ভালোই কিন্তু এখানে তাপমাত্রা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, বাঁকুড়ার দিকেও তাই, বর্ধমানের দিকেও তাই। তো পুরুলিয়া বাঁকুড়ার দিকে কিন্তু তাপপ্রবাহটা বেশ ভালো মতন ভাবে লক্ষ্য করা যাবে। যদি আমরা শুক্রবার দিনকে আসি, তো দেখুন শুক্রবার দিনকে ক্ষেত্রেও কিন্তু আমরা একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা বাঁকুড়ার দিকে দেখতে পাচ্ছি, পুরুলিয়ার দিকে আটত্রিশ ডিগ্রি, নদিয়ার দিকে সাঁইত্রিশ ডিগ্রি, কলকাতার দিকেও সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। শনিবার দিনকে যদি আমরা যাই, তো দেখুন শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু আমরা বেশ ভালোই গরম দেখতে পাচ্ছি, যেখানে বাঁকুড়ার দিকে চল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে চল্লিশ ডিগ্রি, নদিয়ায় সাঁইত্রিশ, বর্ধমানে আটত্রিশ, পুরুলিয়ায় সাঁইত্রিশ এবং কলকাতার দিকেও কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ধীরে ধীরে তাপমাত্রা বাড়ার চান্সই রয়েছে। এবং যদি আমরা রোববার উনিশ তারিখের দিনকে আসি, তো দেখুন রোববার উনিশ তারিখের দিন কি আবারও ফের চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা পৌঁছে গেল। তো এই যে ভয়ানক গরমটা সহ্য করে এপ্রিল মাসে পর মে মাসে পড়লো, মে মাসে দশ পনেরোটা দিন বেশ ভালোই আবহাওয়া কাটলো, কিন্তু আবারও ফের ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে চলেছে। তাপমাত্রা ফের কিন্তু চুয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাওয়ার চান্স রয়েছে। তবে কিছু কিছু জেলা রয়েছে যেখানে ব্যতিক্রম হবে, যেখানে নদিয়া পড়ে যাচ্ছে, দুই চব্বিশ পরগনা পড়ে যাচ্ছে, কলকাতা পড়ে যাচ্ছে, হাওড়া হুগলি পড়ে যাচ্ছে, এবং দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকা, পূর্ব মেদিনীপুর এলাকাগুলোর ক্ষেত্রে, পশ্চিম মেদিনীপুর এলাকা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা কম থাকবে। কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং এর সাথে সাথে এখানে কিন্তু বন্ধুরা আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে দেখুন বন্ধুরা পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা আবারও পৌঁছে যাবে। তো গরমটা কিন্তু আবারও পড়তে চলেছে পুরো দমে, ভয়ঙ্কর গরমের পরিস্থিতি কিন্তু আবারও তৈরি হবে দেখুন এখানটায়। তবে সব জেলার ক্ষেত্রে নেই না, আমরা যেটা বলছিলাম, যদি আমরা এখানে দেখি তো দেখুন আবারও কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। তো ভয়ানক গরমের পরিস্থিতি তো রয়েছে, তবে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকটাই থাকবে। তবে বর্ধমান কিংবা নদিয়া এগুলোর ক্ষেত্রে অতটা গরম নেই, মানে চল্লিশ ডিগ্রি আন্ডারে রয়েছে, আর তবুও কিন্তু বেশ ভালোই গরম পড়তে চলেছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে যখনই এই ঘূর্ণিঝড় ধীরে ধীরে পশ্চিমবাংলা থেকে এগোতে আরম্ভ করে দেবে, তারপরে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা কমতে আরম্ভ করে দেবে। তো এই মুহূর্তে যে সিচুয়েশানটা তৈরি হয়েছে এটা কিন্তু একটা অদ্ভুত সিচুয়েশান, কারণ বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে, অন্যদিকে সাগরে একটা বিধ্বংসী ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে। বর্ষা আসার কিন্তু প্রায় সময় হয়ে আসলো। আমরা পরবর্তী ভিডিওতে বর্ষা সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসে একটা লেটেস্ট আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই ওই আপডেটটা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কারণ এই মুহূর্তে বন্ধুরা আবহাওয়ার একটা বড়সড় রূপ বদল হতে চলে যাচ্ছে, যেখানে ঘূর্ণিঝড় আসছে একদিক দিয়ে, অন্যদিকে তাপমাত্রা বাড়ছে পঁয়তাল্লিশ ডিগ্রি পৌঁছে যাচ্ছে, অন্যদিকে দক্ষিণবঙ্গের একটা অংশের ক্ষেত্রে তাপমাত্রা অনেকটা কম রয়েছে। তো একটা পরিস্থিতি কিন্তু একটু অন্যরকম রয়েছে, যার কারণে কিন্তু এই মুহূর্তে আবহাওয়া সম্পর্কে অবগত থাকাটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অতি অবশ্যই অল নোটিফিকেশানটি অন করতে ভুলবেন না। তো মোটামুটি আমরা এই মুহূর্তে আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন। এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অতি অবশ্যই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ঘূর্ণিঝড় সম্পর্কে আপডেট হতে পারে। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।